হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে মাত্র একটা অ্যাড দেখলাম। এই অ্যাডটা দেখার বিনিময়ে আমি এখান থেকে টোন ইনকাম করতেছি। হ্যাঁ গাইজ, আমি কিভাবে টোন ইনকাম করি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। খুব সহজে আপনিও চাইলে এই টোনটা আর্ন করে নিতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা বিষয় যেটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের উপর রিস্ক নিয়ে করতে পারেন। আপনাদের একটা আমি এখান থেকে কথা বলবো, সেটা হচ্ছে এখান থেকে আপনার বর্তমান টোনের দাম অনেক কম। আপনারা যারা ট্রেডিং করতে চান তারা কিছু পরিমাণ টোন এখান থেকে এখন বর্তমান নিতে পারেন। বর্তমানে সামান্য পরিমাণের যেমন ওয়ান পয়েন্ট ফাইভ টু সেন্টের এখান থেকে টোন পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে কিছু টোন ক্রয় করে নিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ধরনের শুধু অ্যাড দেখার বিনিময়ে এখান থেকে আপনারা টোন আর্ন করতে পারবেন একদম ইজিলি। এই যে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আমি এখান থেকে টোন এখান থেকে অ্যাড দেখে আর্ন করছি সেরকম না। এখান থেকে দেখেন আমি অনেক ধরনের টাস্ক কমপ্লিট করেছি, তারপর এখান থেকে রেফার করেছি, তার বিনিময়ে এখান থেকে আমি আর্ন করতে পারতেছি। তবে আপনি যদি রেফার না করেনও সমস্যা নেই, রেফার না করেও আপনি এখান থেকে টোন আর্ন করতে পারবেন। তবে সেটা হচ্ছে রেফার করলে কী হবে, আপনার রেফার থেকে আপনি এক্সট্রা কিছু কমিশন এখান থেকে পেয়ে যাচ্ছেন, সেটাই হচ্ছে সবচেয়ে ভালো দিক। তো এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার একজন রেফারেল রয়েছে সুজন, সে এখান থেকে প্রায় দুইটার মতো টোন আর্ন করেছে, এটা তার তিনটা হয়ে যাবে মোট। এই যে দেখতে পাচ্ছেন টোন কয়েন বর্তমান এখানে প্রাইস সব কিছু দিয়ে রয়েছে, বিডিটি প্রাইস দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে আমি ডলার কয়েনে বিডিটি সরাসরি দেখতে পাচ্ছি একটা টোনের দাম কত। যদিও কিছুদিন আগে, কিছু দিন যাবত আগে একটা টোনের দাম ছিল প্রায় ষাট ডলার থেকে আট ডলার প্রায়, এখন বর্তমানে একটু কম চলতেছে two point nine three into এখান থেকে যদি আমি দুইশো পনেরো যদি দিই তাহলে দেখতে পাচ্ছি ছয়শো উনত্রিশ টাকার মতো সেইখান থেকে বর্তমানে ইনকাম করেছে। যদিও টোনের দাম বর্তমানে অনেক কম, যদিও পরবর্তীতে এটা বাড়ে তাহলে সে আরও বেশি এখান থেকে প্রফিট পাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে one point zero nine five রয়েছে, এটা আমি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্ন করেছি। আপনারা জানেন আগে আমাদের যে বিডি টিপস আর মানি চ্যানেল ছিল সেখানে আমি এই ভিডিওটা ক্রিয়েট করেছিলাম এবং বলেছিলাম যখন উইথড্র ব্যালেন্স হবে তখন আপনাদের দেখাবো। যদিও ভাগ্যবশত খারাপ হওয়ার কারণে আমাদের চ্যানেলটা রিমুভ করে দিয়েছিল ইউটিউব, তাই সেখান থেকে আর কিছু আপনাদের দেখাতে পারছি না। তো বাট আমরা কথা রাখি, তাই আমাদের এই চ্যানেলে আমরা দেখাবো কীভাবে আপনারা খুব সহজে এখান থেকে আপনারা উইথড্র করবেন। আসলে কি একটা আজ পর্যন্ত পেমেন্ট দিবে না দিবে না, অথবা ফেক অর রিয়েল। তো আপনার সব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমি এখান থেকে আসলে পেমেন্টটা পাই কিনা। তো আমি এখান থেকে জাস্ট অ্যামাউন্টটা এখান থেকে টাইপ করে দিচ্ছি। আপনারা মাস্ট বি এখান থেকে বাইন্যান্স অথবা এখান থেকে আপনার টোনে নিতে পারেন, সবচেয়ে বেটার হয় টোনে নিলে, ঝামেলা ছাড়া টোন থেকে পরবর্তীতে আপনারা বাইন্যান্স নিতে পারবেন, অর্থাৎ টন কিপারে নিয়ে নেবেন। আর টন কিপার একটা অ্যাকাউন্ট করা একদম ইজিলি, কোনো প্রকার কেওয়াইসি ঝামেলা নেই। তো এখান থেকে আমি টন কিপার থেকে অ্যাড্রেসটা কপি করে দিয়েছি, আপনারা চাইলে টেলিগ্রাম ওয়ালেট থেকেও অ্যাড্রেসটা দিতে পারেন। তো এখান দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট জিরো এইট দেওয়ার পর আমি স্যান্ডে ক্লিক করে দিলাম। স্যান্ডে ক্লিক করার সাথে সাথে আমাদের উইথড্রলটা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা কিন্তু কেটে নিয়ে গেছে। এখন বর্তমান রয়েছে আমার zero point zero one five balance. তো এখন আসলে কি আমরা পেমেন্টটা পাই কিনা, জাস্ট এক দুই সেকেন্ডের ভিতরে গেছে আমি এখানে পেমেন্টটা পাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শেষ হয়েছে।
তো এখান থেকে আমি আপনার দেখাচ্ছি আমি আসলে কি উইথড্রটা পেয়েছি কিনা। আর এখান থেকে দেখেন আপনার যা এখান থেকে ব্যালেন্স এখানে থাকবে এক টন দুই টন, এখানে প্রতিদিন আপনারা টু পার্সেন্ট করে সেখান থেকে প্রফিট পেতে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার উইথড্রটা এখন হয়নি, এখান থেকে ইন প্রোগ্রেস দেখাচ্ছে, আর এখান থেকে আমার কেটে নিয়ে গেছে ওয়ান পয়েন্ট জিরো টন। তো এই দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আরও অনেক কাজ করেছিলাম, যে কাজগুলো থেকে এখান থেকে আমি মোটামুটি একটা ভালো পরিমাণে আর্ন করেছিলাম আর কিছু রেফার করছিলাম, সেগুলোর বিনিময়ে আর্ন করেছিলাম। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইনভাইটের জন্য আপনি দশ পার্সেন্ট করে এখান থেকে বোনাস পেয়ে যাবেন তাদের ইনকাম থেকে। আর আপনার মেইন অ্যাকাউন্টে যে পরিমাণে ব্যালেন্স থাকবে সেখান থেকে প্রতিদিন টু পার্সেন্ট করে আপনাকে দিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছি। তো গাইস এখান থেকে এখন দেখতে পাচ্ছেন আমার এক দুইজন না প্রায় বাইশ জনের মতো এখান থেকে পেয়েছিলাম লাস্ট আমার বিডি সোয়ারান মানি চ্যানেল থেকে ইউজারদের। তো বর্তমানে চ্যানেলটা চলে যাওয়ার কারণে এখান থেকে আমি আর তেমন একটা বর্তমানে লাইক ভিউজ পাচ্ছি না। তাই অবশ্যই আমাদের সাপোর্ট করবেন লাইক এবং ভিউজ পাওয়ার জন্য, যাতে আরও বেশি দর্শকের কাছে আমরা সব কিছু আমাদের কাজ ভিডিও সব কিছু উপস্থাপন করতে পারি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন অনেক কথা বললাম, তো দেখা যাক আসলে কি আমরা পেমেন্টটা পেয়েছি কি না। আর যদি এখান থেকে পেমেন্ট পাই তাহলে বাকি যা কিছু আছে কাজ কীভাবে কী করবেন সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো এখনও দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কিন্তু ফ্রিতে আর্ন হচ্ছে মাইনাস টু পার্সেন্ট। এই যে দেখেন আমি আমার টন কিপারে চলে আসলাম, আর এখান থেকে এক ডলার এখান থেকে দেখতে পাচ্ছেন এইট এইট সেন্ট দেখাচ্ছে। তো এখানে আসলে কি আমরা পেয়েছি কিনা এই যে দেখতে পাচ্ছেন রিসিভ, আমি একদমই সরাসরি আপনাদের উইথড্র করে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন received one point zero seven ton, সেখান থেকে আমরা দিয়েছিলাম ওয়ান পয়েন্ট জিরো এইট, যেহেতু আমাদের ফি ছিল ফিটা কেটে আমরা এখান থেকে এই বোনাস এখান থেকে আমরা এই পেমেন্টটা পেয়েছি। আশা করে বোঝাতে পেরেছি। তো এখন এখান থেকে চাইলে সরাসরি আমি বাইন্যান্সে এটা নিয়ে নিতে পারবো। গাইস এখান থেকে আমি বাইন্যান্সে কীভাবে নেবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমার টোন রয়েছে, এখান থেকে বর্তমানে এখনও টোনের প্রাইস কিন্তু নিচে আছে। তো এটা আমি এখন এখান থেকে সেন্ড করার জন্য সরাসরি এখান থেকে আমি বাইন্যান্স থেকে কপি করে আনবো টোন অ্যাড্রেসটা। বাইন্যান্স কীভাবে ডিপোজিট করবেন সেটা একটু পরে দেখাচ্ছি। তো আগে এটা দেখে নিন, এখান থেকে আপনি ডিপোজিট করে আর্ন করতে পারবেন। ধরেন আপনি এখান থেকে আমি আপনাদের একটু পরে হিসাব দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তাদের টোন অ্যাড্রেস, এটা আপনারা কপি করে নেবেন। এখান থেকে আপনারা টোন ডিপোজিট করো, এখান থেকে ভালো পরিমাণে একটা আর্ন করে নিতে পারবেন, যেটা আপনার সাধারণত অন্য কোথাও পাবেন না, সেটা এখান থেকে আপনার ভালো পরিমাণে আর্ন করতে পারবেন। আর তারা কিন্তু ইনকামটাও কিন্তু একদম কম দিচ্ছে, মাত্র টু পার্সেন্ট করে ইনকাম দিচ্ছে। সে অনুযায়ী ধরা যায় সাইটটা অনেক ভালো। আর এটা অনেক দিন যাবৎ আছে, এখনও কিন্তু কোনো প্রকার স্ক্যাম করেনি অথবা সবাইকে দেখতেছি পেমেন্ট করতেছে। তাছাড়া এখান থেকে রেফার লিঙ্কটাও কপি করে আপনার একটা কাজ করতে পারেন, আমার ভিডিওটা শেয়ার করবেন এবং নিচে আপনার রেফার লিঙ্কটা দিয়ে দিতে পারেন, তাহলে কিছু রেফার পেয়ে যাবেন। ধরুন আপনার কাছে দুইটা টোন রয়েছে, তাহলে টু পার্সেন্ট করে হিসাব করলে দেখেন প্রতিদিন আপনার zero point zero four cent করে এখান থেকে আপনার টোন পেয়ে যাবেন। আর যদি আপনার বিশটা যদি টোন হয়ে থাকে তাহলে এখানে প্রতিদিন আপনারা জিরো পয়েন্ট ফোর করে পেয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে একটা প্রফিট রয়েছে, যদিও ইনকামটা সীমিত, কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা আপনারা আর্ন করে নিতে পারবেন যত বেশি এখান থেকে ইনভেস্ট করবেন। তো আমি আপনার সাজেস্ট করছি, অন্য কিছুতে আমি বলি না সাধারণত ডিপোজিট করতে, তাই আমি এটাতে বলবো আপনারা ডিপোজিট করে দেখতে পারেন, ইনশাল্লাহ প্রফিট হবে।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের টন কিপার চলে আসলাম। এখন এখান থেকে আমরা সরাসরি আমাদের বাইন্যান্সে নিব। এখন আপনারা বলতে পারেন ভাই এখান থেকে কি বাইন্যান্সে উইথড্র করতে পারবো না? হ্যাঁ করতে পারবেন, তবে আমি বলবো টন কিপার সর্বপ্রথম নেবেন, যেহেতু এক্সচেঞ্জার অনেক জায়গায় চলে না, অনেক সমস্যা হয়, তাই আগে আপনারা ওয়ালেটে নিয়ে নেবেন, পরবর্তীতে আপনারা এক্সচেঞ্জার নিতে পারেন। তো এখান থেকে আমরা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলাম এবং এখানে অন চেনে ক্লিক করব। এখন এখান থেকে টোন লিখে সার্চ করব, টোন চলে আসবে। তো জাস্ট এই টোন অপশনে আমরা একটা ক্লিক করব। টোনে ক্লিক করার পর জাস্ট একটাই নেটওয়ার্ক রয়েছে টোন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে ওকে বাটন ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেসটা কপি করে নেবেন। যদিও আগে এখানে তারা মেমো ছিল, এখন বর্তমানে মেমোটা নাই, তাই অ্যাড্রেসটা কপি করে যে কোনো মাধ্যমে আপনারা এখান থেকে টোন নিয়ে আসতে পারবেন। তো আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। তো অ্যাড্রেসটা কপি করার পর এখন সরাসরি চলে আসবো টন কিপারে। এখন টন কিপারে এসে জাস্ট এটা সেন্ড করবো, আর এখান থেকে আমরা ভালো পেয়ে যাবো। তো এখানে ভালো করে আপনারা অ্যাড্রেসটা দেখে নেবেন, চেক করে নেবেন, যেহেতু পরবর্তীতে ভুল হলে কিন্তু পেমেন্ট সমস্যা হবে আর পাবেন না, অন্য নেটওয়ার্কে চলে যাবে, তাই ভালো করে অ্যাড্রেসটা দেখে নেবেন। তো এখান থেকে আমি চলে আসলাম। এখন আবারও এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন সেন্ড, এই সেন্ড অপশনে আমি ক্লিক করে দিলাম। পেস্ট অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে পেস্ট করে দিব, অথবা হালকা চাপ দিয়ে ধরলে পেস্ট হয়ে যাবে। তারপর এখন এখান থেকে আমার অ্যামাউন্ট বসাতে হবে। তো আমি এখান থেকে ম্যাক্সে ক্লিক করব, অল এখান থেকে উইথড্র করতে যাচ্ছি। তো অলে দেওয়ার পর এখান থেকে কনফার্ম বাটন রয়েছে, কনফার্ম বাটনে ক্লিক করলাম। এখন এখান থেকে আবার কনফার্ম চাইবে, কনফার্ম দিয়ে এখান থেকে আপনার কাছে পিন অথবা এখান থেকে দেখতে পাবেন কিছু পাসওয়ার্ড চাইবে, সেটা দিয়ে আপনার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে one point zero six ton send করেছে তারা। তো আসলে কি এটা আমরা রিসিভ করবো কিনা চলুন দেখি কতক্ষণের ভিতরে আমরা পেমেন্টটা পাই। ও মাই গড, দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমাদের এখানে কিন্তু ডিপোজিট হয়ে গেছে। তো চলুন বাইন্যান্স থেকে এখন আপনারা চাইলে সরাসরি এটা ইনভেস্ট করে দিতে পারেন, এখানে রেখে দিতে পারেন, পরবর্তী দাম বাড়লে সেল করতে পারেন, অথবা আপনি চাইলে এখনও সরাসরি এটাকে ডলারে সরাসরি কনভার্ট করে আপনি চাইলে খুব ইজিলি বিকাশ নগদে নিতে পারবেন। আর সহজে ডলার সেল করতে অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে আমরা ডলার ক্রয় করে থাকি। তো আপনারা চাইলে সরাসরি আমাদের কাছে ডলারগুলো সেল করে বিকাশ নগদে নিতে পারেন। তো গাইস দেখিয়ে দিলাম কীভাবে এখান থেকে আপনারাও আর্ন করবেন। কোনো প্রকার এখান থেকে আপনার কাজ করতে হচ্ছে না, জাস্ট কিছু টাস্ক আসলে সেগুলো কমপ্লিট করবেন এবং এখান থেকে আপনারা প্রতিদিন যে মাইনিংটা হবে সেখান থেকে আপনারা আর্ন করতে পারবেন। তো সেই অনুযায়ী এখান থেকে ডিপোজিট করলে আপনাদের লাভ হতে পারে, তো ডিপোজিট করে দেখতে পারেন। তো দেখা হচ্ছে একটা ভিডিওতে, আল্লাহ হাফেজ।